ইসলাম ঈমান শিখার জিনিস, শিখতে হবে। আমরা যত শিখব, শিক্ষার দ্বারা মনের মধ্যে একটা সুন্দর প্রতিক্রিয়ার সৃষ্টি হবে। যত শুনব ততই দিলের মধ্যে আমলের একটা আশা আকাঙ্ক্ষা জন্ম নেবে। না শুনলে হবে না। যতই শুনবো, যত পড়বো, যত লিখবো, যত আলেমদের সান্নিধ্যে যাব, ইদা তাকাররারা ফিল লিসান তাকাররারা ফিল কলবি। আপনার জিহ্বায় যতবার আলোচনা করবে, আপনার হৃদয়ের মাঝে ওই জিনিসটা ততবার বসে। এটাই নিয়ম। তো আমরা শরীয়তকে যত শুনবো, যত বলবো, যত শুনবো, যত বলবো, জিহ্বাকে যত নাড়াইব, কানকে যত শোনাইব, দিলে এটা তত বসে যাবে। তো আমরা এখন শরীয়তে মোহাম্মদ থেকে দু একটা কথা শুনি। জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন, বুইস্তু মুআল্লিমান, আল্লাহ তো আমাকে দুনিয়াতে পাঠাইছে অন্য কোনো কাজের জন্য না, মানুষকে শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য পাঠাইছে। তারপরে রসুল বলেন, আল্লামানি রব্বি ফা আহসানা তালিমি, আমারে শিখাইছেন আল্লাহ নিজে, অতএব উত্তমভাবে শিখেছে। তারপরে বলেন, আদাবানি রব্বি ও আহসানা তাদিবি, আমারে চরিত্র শিখাইছে আল্লাহ নিজে, অত্যন্ত উত্তম রূপে শিখাইছে। এই দেখেন একটা কথা শোনাই, রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসাল মুমিন আল্লাযী ইয়াবিতু সাবুআন সাবা সুবআনান ওয়াজারুহু জাইউন ইলা যামবিহি। ওই ব্যক্তিকে মুমিন আমি বলি না, রসুল বলে। কন্ত রসুল যদি মুমিন না কয়, তুমি কইয়া কি করবা? কেউ বাগিনা, বিশাল বিষয় না। রসুল কয় আমি মুমিন কই না, রসুল না কইলে আমার মতন মানুষে কইয়া কি করতে পারবো?
জি, আমি ওই মানুষটাকে মোমেন বলি না যে মানুষটা পেট বইরা খাইয়া ঘুমাইল, কিন্তু তার পড়োশি ক্ষুধার জ্বালায় ঘুমাইতে পারল না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই সমস্ত কথা শুনলে কি দিলের মধ্যে টাচ লাগে না কিছু? আরে দশ বার শুনলো তো একবার কিছু কি আমল করবো? এই জন্য বেশি বেশি শোনা দরকার। দুনিয়ার আজে বাজে কথা না শুনে এগুলা শুনলে কমাস কম শরীয়ত জানলাম। রসুলুল্লাহ বলছেন, তুমি যদি শরীয়তের একটা কথাও জানো আরেকজনকে জানাইয়া দাও। আসলে আমরা দুনিয়ার সবাই শিক্ষক, আমি যা জানি আরেকজনকে জানাই দেব। আমরা অনেক মানুষ আছে নিজে তাশাহুদ জানি, কিন্তু আমার বউ বাচ্চারা জানে না। অতএব বাড়িতে গিয়ে আমার বউ বাচ্চাদেরকে শিখাই দিলে আমি তাদের উস্তাদ হই নাই। এই যে এখন হাদিসটা শুনছি, ইফতারের পরে যখন সবারই মন মস্তিষ্ক ঠান্ডা হবে, আমি যদি আমার বউ বাচ্চা লইয়া এই হাদিসটা শোনাই যে আজকে আসরের নামাজের পরে শুনছি যে পেট বইরা খাইয়া নিজে ঘুমাইলে আর পরশে যদি ক্ষুধার জ্বালায় কাতরায়, রসুল কইছে মোমেন না। মহিলাদের মনে একটু প্রভাব পড়তো না? কম আজ কম শুটকির ভর্তা বানাইলে তো নিয়ে জালে রে একটু দিব, আপনারা ক্ষুদা ভাত খাইতেছেন। জি, আমরা এগুলা বেশি বেশি বলবো, বেশি বেশি শুনবো, বেশি বেশি আলোচনা করব, ইনশা আল্লাহ তাআলা দিলের মাঝে আসর করবে, তাসির করবে, প্রভাব ফেলবে, এনফিআলের সৃষ্টি হবে, প্রতিক্রিয়ার সৃষ্টি হবে। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ফাত্তারা সাইমান ফালাহু মিসলু আজরিহি। যে ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করাইল, ওই রোজাদার রোজা থাইকা যে আমল করলো, তুমি ইফতার করাইলে এই আমলই হইবে। আরে মিয়া, ইফতার তো পেট ভরে করাইতে হয় না। আচ্ছা, বুট মুড়ি খাওয়াইলে কি ইফতার হইছে না? আরে মিয়া, অনেক মানুষ তো বুট মুড়িও ব্যবস্থা করতে পারে না। সবাই দেখি তোমার পাল্লাতে মাপো নাকি?
জি, আরো সামনে যেই দিনগুলো আছে, আসুন আমরা বেশি বেশি ইফতার করাই, বেশি বেশি ইফতার করাই। আরে ভাই, এটার মধ্যে তো লাভ অনেকগুলা, শুধু সোয়াব পাইছি তা না, যে মানুষটারে ডাক দা আমি এক মুঠ মুড়ি খাওয়াইলাম, তার লগে আমার একটা মহাব্বত হয়েছে না আলাদা। তার মনের মধ্যে যদি আমার প্রতি হিংসা বিদ্বেষ নিন্দা গৌরব অহংকার থাকিয়া থাকে যে কোনো কারণে, এইটা দূর হয়ে যাবে। লাভ একটা না, একটার ভিতরে অনেক কিছু লুকায়িত থাকে। তা আমরা বেশি বেশি ইফতার করাই, তো তো সাধারণ কথা না, একটা ফরজ রোজার সোয়াব পাওয়া। জীবনে আমগো কত রোজা তো ছুটতেও গেছে। وقال رسول الله صلى الله عليه وسلم إن الله عز وجل يبسط يده بالليل يتوب مسيء النهار ويبسط ইয়াদাহু বিন নাহারে লিয়াতুবা মাসিউল লাইলে হাত্তা তাতলু আশ-শামস মিন মাগরিবিহা। বন্ধু, এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ যে কত দয়াময়। এই খবর, এই হাদিসটা হ্যাঁ মুসলিম শরীফ থেকে আমি সংগ্রহ করছি। আল্লাহ যে কত দয়াময়, আল্লাহ আল্লাহ। রসুলুল্লাহ বলেন, যে বান্দা সারা রাত পাপ করছে, এমন মানুষ নাই, সারা রাত পাপ করছে, খোদা এত দয়াময়, সূর্য সকালবেলা যখন সূর্য ওঠে আল্লাহ রহমতের হাত বিছাই দিয়া তারে ডাকে, বন্দারে সারা রাত যাই করছ এখন তওবা করে ফেলা। আর ইমাম মুসলিম শরীফের হাদিস তো, কেউ তো বলছে দুনিয়ার মধ্যে সবচেয়ে সহিহ কিতাব কোরআনের পরে বুখারী, অনেকে বলছে মুসলিম। কোরআনের পরে সবচেয়ে সহি কিতাব মুসলিম। ও বন্দা, সারা রাত যত পাপই করছত, জিনা করছত, যেইটাই করছত, যদি পরের হক না মাইরা থাকক, মদ খাইছত, গাঁজা খাইছত, সকাল হয়েছে আমি রহমানে হাত বাড়াইয়া দিলাম। মা বাবা বাচ্চারে, ছোট বাচ্চারে কোলো লোয়ার লাগে কি বাচ্চায় হাত বাড়ায় না মা বাবা হাত বাড়ায়? এ আসো আসো আব্বু আসো, আল্লাহ দয়াল, আল্লাহ হাত বাড়ায় দে, বন্দা এ পড়ায়। সকালবেলা হাত বাড়ায় বলে, তুই যাই রাত্রে যাই করছো তার না করছো তওবা করে ফেল। আবার সন্ধ্যার পরে মহান মালিক হাত বাড়ায়া দেয়া বলে, তুমি সারাদিন যাই পাপ করছো, আমি রহমান আমি রহিম হাত বাড়ায় দিলাম, আমার রহমতের কোলে আইসা পড়ো।
সুবহানাল্লাহ। আল্লাহ এই কাজটা কতদিন করবে? সামনে একটা দিন আসতেছে, একদিন সূর্য উঠবে পশ্চিম আকাশে। বুজুর্গ শোনেন নাই? ইয়ার পরে আর কোনো তওবা কবুল হবে না, এর পরে আর কোনো আমল কবুল হবে না। ওই পশ্চিম আকাশে সূর্য উঠার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা পাপীকে একবার সকালে ডাক দেয়, আবার বিকালে ডাক দেয়, বন্দারে রাইতে যা করছ মাফ চেয়ে এলা, বন্দারে সারাদিন যাই করছ বাজারে বন্দরে, সন্ধ্যা হয়েছে মাফ চেয়ে ফেলা। আয় আল্লাহ, আমরা তোমার কাছে মাফ চাই, তুমি আমাদেরকে মাফ করে দিও, আমাদের রোজাকে কবুল।